ভান্তে ভগবান, নবম স্বপ্নে দেখলাম পাঁচ রকমের পদ্মশোভিত এক গভীর হ্রদ, এর চারধারে স্নানঘাট, দুই পা বিশিষ্ট আর চারি পা বিশিষ্ট প্রাণীসমূহ পানি খাওয়ার জন্য চারিদিক থেকে এসে সেই হ্রদে নামতেছে। আশ্চর্যের বিষয়, প্রাণীদের অবতরণ স্থানের জল, যেখানে প্রাণীরা নামতেছে পানিতে, ও ওইখানের পানিগুলো স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন, অথচ মধ্যভাগে সেই হ্রদ বা পুকুরের মধ্যভাগে মাঝখানে ঘোলাটে পানি, ওখানে অথচ প্রাণীরা নামতেছে না, কিছু নাই, তবু ওখানে ঘোলাটে। আর যেখানে প্রাণীরা নামতেছে পানিগুলো অপরিষ্কার, অপরিচ্ছন্ন, ময়লা হয়ে যাচ্ছে। এর তাৎপর্য কি? এত অদ্ভুত ব্যাপার, এরকম কেন হলো? এর ফলই বা কি হবে? তখন বুদ্ধ বললেন, মহারাজ, সুদূর ভবিষ্যতে রাজাগণ হবেন অধার্মিক, অধার্মিক এবং স্বেচ্ছাচারী, উপেক্ষা করবেন রাজনীতি, ঘুষ আর অবিচারে প্রজাগণ অতিষ্ঠ হয়ে উঠবে। রাজার দয়া, ক্ষান্তি ও প্রীতি হতে বঞ্চিত হবে প্রজাগণ। নির্মমভাবে নিষ্পীড়ন করে প্রজাদের থেকে কর আদায় করবেন। প্রজাগণ করদানে অসমর্থ হয়ে রাজভয়ে গ্রাম নগর ছেড়ে প্রত্যন্ত প্রদেশে আশ্রয় নেবে। একদম পাহাড়ি এলাকায় বা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গিয়ে অবস্থান করবে। পুকুরের বা হ্রদের মধ্যস্থল যেমন অপরিষ্কার অপরিচ্ছন্ন ঘোলাটে, সেরকম রাজ্যের মধ্যপ্রদেশ হবে জনশূন্য, অর্থাৎ রাজ্যের মাঝখানে হবে জনশূন্য, মানুষ থাকবে না। তৎসন্নিধানে স্বচ্ছ উজ্জ্বল পানির মতো প্রত্যন্ত প্রদেশ জনাকীর্ণ ও সমৃদ্ধ হওয়ার পূর্বাভাস। তার মাঝখানে মানুষ থাকবে না, ওই গ্রাম অঞ্চলে একদম রাজ্যের সীমান্তে সীমান্তে ওখানে মানুষ থাকবে। পানি যেমন মাঝখানে ঘোলাটে, ওইদিকে পাড়ের মধ্যে পানিগুলো পরিষ্কার, এইরকম অবস্থা হয়ে যাবে রাজ্যেরও। মাঝখানে কোনো মানুষ নাই, প্রত্যন্ত প্রদেশে মানুষ আছে, ওখানে জাঁকজমট আছে, জমজমাট আছে, ওখানে মানুষ বাস করে, পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় থাকবে। আর এখানে মাঝখানে হলে কী হবে? অন্ধকার, কিছু মানুষ টানুষ নাই, এরকম অবস্থা হয়ে যাবে। এইসব ন সুদূর ভবিষ্যতে ঘটবে, এখন আপনার কোনো ভয়ের কারণ নেই। মহারাজ, এবার বলুন দশম স্বপ্ন কীরকম ছিল?